শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি অনেক। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কিছু সময় কাটাতে। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে এই ছাদে এলাম। ছাদে একটা সুন্দর হাওয়া চলছে। কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে রোদ্দুরের কোনো গল্প নেই। আজকে তাও একটু রোদ্দুর উঠেছে। কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে একদম। গাছের সুন্দর হাওয়ায় গাছপালাগুলো দুলছে, দেখো কত সুন্দর। বেশ ভালো লাগে এরকম ওয়েদার, সুন্দর একটা পরিবেশ। এখানে ভিডিও করলে কি হবে, গাড়ি ঘোড়ার এত আওয়াজ, ডিস্টার্ব হয় একটু, তাও কিছু করার নেই। দেখো গাছগুলো দুলছে, দেখো কত সুন্দর, কত সুন্দর একটা পরিবেশ।